ঈদের নামাজে মহিলারা খুতবা দিয়ে ও ইমামতি করতে পারবে কিনা, যেটা আমাদের সমাজে হয়?
হ্যাঁ, ঈদের সালাতের মহিলারা যদি ফিতনা না থাকে, কি না থাকে, যদি মহিলারা ফিতনা না থাকে, কি না থাকে, ফিতনার আশঙ্কা যদি না থাকে, মহিলারা মহিলাদের নামাজের ইমামত করতে পারবে।
দাঁড়ান দাঁড়ান।
দলিল মুসলিম শরীফের 889 নম্বর হাদিস। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, সাদ ইবনে আবি ওয়াক্কাস মারা গেলেন, তিনি মসজিদে নববীর ভিতরে তিনি তার ইমামতিতে তিনি নামাজ পড়িয়েছেন, তার জানাজার নামাজ আদায় করিয়েছিলেন। সুবহানাল্লাহ। সুতরাং এই দলিলে ফিতনা, কিন্তু উত্তম হলো একজন পুরুষের পিছনে যদি তার ইক্তেদা করে তাহলে এটাতে ফিতনার আশঙ্কা কম থাকবে। খুতবা বিষয়, খুতবা মহিলারা দিতে পারবে না, মহিলাদের খুতবা শুনবে না, মহিলারা খুতবা দিতেই পারবে না, কারণ খুতবাদের কণ্ঠস্বর কিসের অন্তর্ভুক্ত? পর্দার অন্তর্ভুক্ত। খুতবা দিবে পুরুষ, খুতবা দিলে তিনি আমির হয়ে যাবেন, খুতবা দিলেই তিনি কি হয়ে যাবেন? নেতা হয়ে যাবেন। সুতরাং মহিলারা, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আপনার তো দুইজন একজন বউ, সুলাইমানের বউ কয়টা ছিল? হ্যাঁ, সুলাইমান নবী 100টা বিয়ে করেছিলেন, সহিহ বুখারীর হাদিস। কয়শো বিয়ে করছেন? 100 বিয়ে করছেন। ওয়ালাকাদ ফাতান্না সুলাইমান আলকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাবের তাফসীর পড়বেন, ইবনে কাসির, বুখারী মুসলিমের তাফসীর অধ্যায় দেখবেন। সুলাইমান নবীর কয়টা বউ ছিল? তো একটা বউ তো নেতৃত্বে আসে নাই, আসছে? বরং গোটা 15 বছর নারী নেতৃত্বের কারণে আমরা শেষ। এখন পুরুষ নেতৃত্ব চালু হয়েছে, আপনারা ওয়াজ মাহফিল করতে পারতেছেন, স্বাধীনভাবে কথা বলতে পারতেছেন, আলুর দাম কমে এসেছে, পেঁয়াজের দাম কমে এসেছে, আরো আস্তে আস্তে ভারসাম্য তৈরি হবে।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ বলেন। জি,
জাযাকাল্লাহ খায়রান জাযা। ইসলামকে নিয়ে যারা দল করে, অর্থাৎ বলে যে আমি ইসলামী দল করি, কিন্তু তারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, এদের অবস্থা কি? কোরআন সুন্নাহর আলোকে জানতে চাই।
কোনো ব্যক্তি যদি কোনো দল করে এবং সেই দল করার পর যদি সে দাড়ি কাটে, ওই দল করার পর যদি সে কবিরা গুনাহ করে, ওই দল করার পর যদি নামাজ ছেড়ে দেয়, ওই দলই তাকে জাহান্নামী বলে ফতোয়া দিয়ে দিয়েছে।
ঠিক
ওই দলই তাকে জাহান্নামী বলে ফতোয়া দিয়েছে। কথা কি বুঝতে পারছেন কিনা? ঠিক না ঠিক? ওই দলই তাকে জাহান্নামী বলে ফতোয়া দিয়েছে। কারণ দল হতে হবে সাহাবী আদর্শ কেন্দ্রিক।
ঠিক।
সাহাবারা সালাত ছেড়েছেন, বলুন সাহাবারা সালাত ছেড়েছেন? একটি যুদ্ধ ছেড়েছিলেন, খন্দকের যুদ্ধে 4 ওয়াক্ত নামাজ। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা কঠোরতা করেছেন, আর তখনও এই বিধান নাজিল হয় নাই, ভীতিকালীন নামাজ, ওই নামাজের আগে এই নামাজটা ছিল। কথা কি বুঝতে পারছেন কিনা? বুঝতে হবে বিষয়গুলো। আল্লাহ তাআলা বুঝবো তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়রান জাযা। কবরে মাটি দেওয়া ও কবর দেখার সঠিক দোয়া কি?
আচ্ছা, কবর দেখার দুইটা দোয়া প্রসিদ্ধ। আসসালামু আলাইকুম ইয়া আহলাল, তিরমিজিতে বর্ণিত হাদিসটা দঈফ। কেন? উক্ত সনদে মুহাম্মদ আল কারাম নামের একজন মাতরুক পরিত্যাজ্য রাবি রয়েছেন। বিল ইত্তেফাক যেই সনদে কোনো মাতরুক রাবি থাকেন, ইমাম বুখারী বলেন ওই হাদিসের উপরে কোনো আমল করা যাবে না। আদ-দঈফুন জিদ্দান ওয়াল মুনকারান, হাদিসটা অনেক পরিমাণে দুর্বল। পক্ষান্তরে মুসলিম শরীফে একটা দোয়া রয়েছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাদ দিয়ার। কি? আর আপনার বাবার কবর জিয়ারতের জন্য বাড়ি থেকে বের হতে পারবেন না, এটা হারাম। জিয়ারত শব্দের অর্থ কি? জিয়ারত মানে পরিদর্শন করা, দেখা। ওই জিয়ারল মাকবরা, মাকবরা আছে যে বাইক বাকিউল গরকাদে আছে, বুঝতে পারছেন কিনা? ওরা মাকবারা বলা আছে। তো জিয়ারা মানে দেখা। আপনি এখান থেকে বসে জিয়ারত করতে পারবেন। আপনি যাবেন আত্মীয় স্বজনের বাসায়, কিংবা আপনি কোনো সফরে যাচ্ছেন, পাশে কোনো কবর পড়ে গেছে, আপনি জিয়ারত করে নিলেন। কবর জিয়ারত তিনটি কারণে করতে হয়। এক, মৃত সুন্নতকে জীবিত করা। দুই, কবরের কথা মনে হয়ে যাবে। তিন, আপনার বাবার জিয়ারতের পাশাপাশি তার দোয়ার পাশাপাশি আপনার বংশের যত আত্মীয় স্বজন আছে প্রত্যেকের কাছে কিন্তু রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সাগীরা পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। আপনি শুধু আপনার বাপের জন্য দোয়া করবেন না, আপনার বাবার চাচা, আপনার বাবের বাবা, আপনার দাদা, তার বাবা, তাদের সবার জন্য দোয়া করলেন। কারণ আপনি যখন মরে যাবেন, ইল্লিনের কবরে প্রবেশ করলে যদি জান্নাতি হন, আপনার রুহু যদি ইসলামী মানের উপর থাকে, আপনি ওইখানে যেই প্রথম ফেরেশতার প্রশ্ন করবেন, ফুলানা বিনতে ফুলানুন, আমার অমুক অমুক কোথায়, আইনা আমার বাবা কোথায়, আইনা আমার চাচা কোথায়, আইনা আম্মাতিহি, আমার ফুবা কোথায়। তখন যদি ইল্লিনবাসী হয়, আপনাকে নিয়ে আপনার বংশের সকল লোকেরা গর্ব করবে যে তুমি কত সুন্দর দুনিয়াবি সফর করে আখেরাতে সফরের জন্য আমাদের কাছে এসেছো, খুশিতে তার আত্মহারা হয়ে যাবে। কবরের জিন্দেগিতে আপনি পানাহার করবেন, আপনি নামাজ পড়বেন, আপনি ঘুরতে পারবেন, নবীন, সিদ্দিকিন, সুহাদা, সালেহিন প্রত্যেকের সাথে আপনার দেখা হবে। জানেই না কবরের আযাবের স্বরূপ। মনে করো বাঁশ গাছের নিচে গেড়ে রেখেছে, বাবা ওখানে পড়ে মরে আছে, বলেছে কে এই কথাগুলো? এগুলো ভূতের কথাবার্তা। আল্লাহ বুঝবার তৌফিক দান করুক।